আচ্ছা আপনারা হোকা, নবীজি গারে হেরাত যে তশরিফ নিসলা সাধারণ কোনো ব্যাপারে ব্যাপারে নি না, ব্যাপক ভিত্তিক আপনার বিষয় নিয়ে গারে হেরাত গেছলা, গেছেন আপনারা? ব্যাপক ভিত্তিক নেই। এই পৃথিবীর মাঝে একটা আমূল পরিবর্তন সাধন হইত, আর দুনিয়ার মানুষ আপনার তৌহিদর কাইল হয়ে যেতা, আল্লাহর উপরে বিশ্বাসী হয়ে যেতা, সকল কলমা পড়নেওয়ালা বনি যেতা। ও মানুষে আমরা নবীজি গারে হেরাত গেছলা না, কারণ দুনিয়া তো জর্জরিত হয়ে রয়েছে বিভিন্ন অপরাধে। ও যেটা আগে যেটা উল্লেখ করছি আপনার আর গেছে, ওটা সারা সমূলে আপনার কিতা হইতো, ধ্বংস হয়ে যেত, এটা দুনিয়ায় দুনিয়া মিটে যেত কি। আর এই সারা পৃথিবীর মাঝে একটা আমূল পরিবর্তন আইতো। এর ব্যবস্থাপনা, যে ব্যবস্থাপনা আল্লাহ রব্বুল আলমিনে দিলা, এই ব্যবস্থাপনাটা কিতা দিছইন ওখানটা কইতাম চাইরাম আপনারা লাগে। ইনো জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালামে আইয়া আমরা নবীজি লাগে কইছিলাম যে কিছু আইন কানুন তৈয়ার করিল, মাতো না মাতো না মাতো না বলে কিছু আইন কানুন আমি কইয়া দিয়া যাই আর ওগুন রচনা করিল, আর ওগুন দিয়া তুমি দেশ পরিচালনা করো, ওটা কইছিলানে ওটা কইছিলানে না কইছিলানি বলে তুমি লাঠিয়াল এক বাহিনী তৈয়ার করো, হ্যাঁ, আর স্লোগানে আপনার মুখরিত সারাটা পৃথিবী, এটা কোনটা হইয়া গেছিলানে? জি না, এটা কোনটা নাই। বর্তমান প্রচলিত যত পদ্ধতি আছে এটা কোনো পদ্ধতি নাই, এটার মাঝে আপনার কিন্তু নাই, শান্তি নাই, আর এটা আমরা পরিত্রাণের আপনার উপায় নাই, উপাদান নাই। বলকে এটা সারাতনে আমরা মুক্তি অর্জন করতে হইলে যে ব্যবস্থাপনা আসমান তনে আল্লাহ রব্বুল আলমিনে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে যে ব্যবস্থাপনা দিয়া জিবরাইল রে নবীর কাছে পাঠাইছেন, সেই ব্যবস্থাপনার প্রয়োজন। ঠিক না ঠিক আপনারা হোক? যদি আপনারা চাও যে এই পৃথিবীর মাঝে আমূল পরিবর্তন আনতো, ও শান্তি জগৎ শান্তিতে পরিণত হইতো, আর দুনিয়ার মাঝে যত আপনার অপরাধ প্রবণতা আছে, যত দুর্যোগ আছে, বিপর্যয় আছে, এই সমস্তটাকে যদি আমরা মুক্তি পেতে চাই, যদি আমরা চাই, তাহলে আমরা হো গারে হেরার যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনার দিকে আমরা কিতা হইতাম, অকল দাবিত হতে হবে না। ঠিক নাই নি আমার কথা? এখান কিতা হয় না আপনারা? ব্যবস্থা হগু ধরা লাগে। পথ আবার হোকটা ধরো, পথ আবার হোকটা ধরো, দেখটা গেছো শাড়ি, এই পথেতে গাত গাড়া চলতো নাই গাড়ি। হ্যাঁ, পথ ছাড়িয়া কেন তো নে কেন আমরা আইছি, হাসা নাই নি, হাসা নাই নি। এখন আপনারা লাগে কই ব্যবস্থাপনা কিটা দিলা যে দুনিয়ার মাঝে একটা বিপ্লব সাধন হইতো, একটা বিপ্লব সংগঠিত হইতো সারা ওয়ার্ল্ডের মাঝে, আল্লাহ প্রদত্ত আল্লাহর পক্ষ থেকে যে ব্যবস্থাপনা দেওয়া হইছে, সেই ব্যবস্থাপনা হইল পড়া পড়ানির ব্যবস্থাপনা। আল্লাহু আকবার বলো।
কিয়র ব্যবস্থাপনার নাম কিতা? পড়া পড়ানি। কারণ পইল ভাইয়া হইতরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তার নামে পড়া পড়ানি আরম্ভ করো, পড়া পড়ানি আরম্ভ করো। আলহামদুলিল্লাহ, যে ব্যবস্থাপনা দিয়া গেল এই ব্যবস্থাপনাটা হইল পড়া পড়ানির। আর পড়া পড়ানি খালি পড়া নাই, খালি শিক্ষা নাই, বুঝাইছেন? খালি শিক্ষা নাই, বলকে আল্লাহর নামের শিক্ষা হইতো, আল্লাহর নামে পড়া পড়ানি হইতো। বুঝাইছেন কথা আমার? আল্লাহর নামে পড়া পড়ানি হইতো। যার কারণে প্রিয় নবীজি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে যতক্ষণ কইছেন ইকরা ইয়া মুহাম্মদ, এগু উচ্চ রইছে যে মুহাম্মদ তুমি পড়ো, আমরা নবীজি জবাব দিছেন মা আনা বিকারিন। তিনবার আমরা জিব্রাইলে প্রশ্ন করছেন, আমরা নবীজি জবাব দিছেন মা আনা বিকারিন। আর চতুর্থবারের মতো জিব্রাইলে যেই সময় কইছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার প্রভুর নামে পড়া আরম্ভ করো, প্রভুর নামে আল্লাহর নামের পড়া আরম্ভ করো। খালি আল্লাহর নামে পড়া আরম্ভ করো ওখান হইতেও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দেয় পড়া আরম্ভ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, পড়া আরম্ভ হয়ে গেছে। ও তো পড়িলা, ও পাঁচ আয়াত পড়িলা। ভাই, এখন বর্তমান জগতে ওই যে আমরা মানুষ জাতি, মানুষ জাতি, আমরা মানুষ দুই প্রকারের। মানুষ কয় জাত? কয় জাত? দুই জাত। মানুষ কয় জাত বা কথা এখানে নেওয়া রইব না। মানুষ কয় জাত? দুই জাত। এক গুরু হইলা জন্মগত মানুষ, এক গুরু জন্মগত মানুষ, আর দ্বিতীয় প্রকারের মানুষ হইলা গুণগত মানুষ। গুণগত মানুষ, বুঝছেন আমার কথা? এখানে আমরা হল তো জন্মগত মানুষ নাই, কিন্তু সকল গুণগত মানুষ নাই। প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে মানুষ বলা যায় গুণগত যে তারে মানুষ বলা যায়, বুঝাইছেন? প্রকৃতপক্ষে যে কোনো বংশে আমরা জন্ম নিছি, হলো জন্ম নিছি, বংশগত তো আমরা মানুষ, বংশগত তো আমরা মানুষ, এখানে ঠিক আছে না নেই? কিন্তু খালি বংশগত মানুষ হইলে হইতো না, বংশগত মানুষ হইলে গুণগত মানুষ হওয়া লাগবে না। না, ও গুণগত মানুষকে প্রকৃতপক্ষে মানুষ বলা হয়, বুঝাইছেন? গুণগত মানুষ যে ও তার লাগি প্রকৃতপক্ষে মানুষ বলা হয়। এই যে দুই প্রকারের মানুষ, বংশগত মানুষের জন্য কোনো শিক্ষা দীক্ষার প্রয়োজন নাই, বুঝাইছেন? আমার কথা বুঝেন জানি বেলা করে। বংশগত মানুষের জন্য কোনো শিক্ষার প্রয়োজন নাই, কিন্তু গুণগত মানুষ হইতে হইলে গুণগত মানুষ হইতে হইলে কিসের প্রয়োজন? শিক্ষার প্রয়োজন, শিক্ষার প্রয়োজন। এখন শিক্ষার প্রয়োজন গুণগত মানুষ বনতে হইলে এখন গুণগত মানুষ হইতে হলে মানুষের গুণ কিটা? ওই যে আমি এক কথা কই নিলাম, এখন মানুষের গুণ কিটা এখন তো আপনাদের বুঝাই দেওয়া লাগবে। মানুষের মাঝে গুণ কিটা, মানুষ গুণগত কোন সময় হয়, মানুষের গুণ কি, এখান বুঝতাম না নি আমরা। মানুষের গুণ কিটা জানো নি? ও মানুষের গুণ কিটা আপনারা জানেন নি? এখান বেশ বেশ করে খাবার নাম এখান মানুষের গুণ নেই, মাতো না সে কত বেশি খাইতে পারো, এইগুলো আলোচনা করে সে কত বেশি খাইতে পারো, এখান মানুষের গুণ নাই, বুঝাইছে নে? এখান মানুষের গুণ নাই, সে কত বেশি খাইতে পারো। এখান যদি গুণ হয় যে আপনার বাড়ির ঘরের আপনার গরু মহিষ ওটা লাগে মানুষ খাওয়া লাগবো, কারণ গরু মহিষ তোমার তান আমরা তনে খাওয়ার বেশি গরম, ঠিক নাই? গরু মহিষে আমরা তনে কম খাই নে, এটা আমরা তনে তো আরো বেশি খাই। তো যদি আপনার বেশি খাওয়া এগুলো যদি মানুষের গুণ হয় তাহলে গরু মহিষ লাগে মানুষ খাওয়া লাগবো, বুঝেছেন? গতিকে বেশি খাওয়া এগুলো মানুষের গুণ নাই। বলেতে বেশি ঘুমানি মনে হয় মানুষের গুণ, মনে করো ফরজি আমি কই আর গান, বেশি ঘুমানি মনে হয় মানুষের গুণ, মানুষ মনে হয় বেশি ঘুমাইতে পারে, এই মনে হয় মানুষের গুণ। আপনারা কেটা হয় এগু মানুষের গুণ নেই না? বেশি ঘুমানি ওগু মানুষের গুণ নাই, এগু কার গুণ? বেশি ঘুমায় খে গাদা বেশি ঘুমায়, গাদা। আমরা দেশ গাদা নাই, গাদা বেশি ঘুমায়, এতনে বেশি আর কোনো হাইওয়ানে ঘুমাইতে পারে না, গাদা খুব বেশি ঘুমায়। গতিকে ভাই বেশি ঘুমানি যদি মানুষের গুণ হয় তাহলে গাদা লাগিয়ে আপনার মানুষ বলা বলতে হবে, ঠিক নাই? গাদা লাগে মানুষ বলা লাগবে, এই তো বেশি ঘুমায়। না, বেশি বাচ্চা কাচ্চা যারা জন্ম দেয় এরা ও বাচ্চা কাচ্চা বেশি জন্মদাতা যে, ও বাচ্চা কাচ্চা বেশি জন্ম দেওয়া ওগু মানুষের গুণ। যদি এখানে আপনারা হয় তা আমি কইমু যে বাচ্চা কাচ্চা বেশি দেয় মানুষটা কি আরো বেশি দেয়, এক কুত্তু নিয়ে কত কুত্তু নিয়ে বাচ্চা ছাড়ে, এক কুত্তু নিয়ে মানুষ তো বেশ তো বেশ আপনার একজন দুইজন তোলা তোলা আরো হয়তো কোনো খানো ঘটনা ইলা ঘটি যেতে পারে, কিন্তু ওখান থেকে বেশি বাচ্চা খেয়ে দেয় কুত্তু নিয়ে দেয় না দেয়। তাহলে যদি বেশি বাচ্চা কাচ্চা ছাড়া আর বাচ্চা কাচ্চা জন্ম দেওয়া এগুলো যদি মানুষের গুণ হয় তো কুত্তুনি লাগে মানুষ হওয়া লাগবো। না না, এটা কোনটাও নাই, এটা কিচ্ছু নাই ভাই। বেশি খাওয়াও মানুষের গুণ নাই, বেশি ঘুমানিও মানুষের গুণ নাই, বেশি বাচ্চা কাচ্চা দেওয়াও মানুষের গুণ নাই। এই সমস্ত এটা ভুয়া ভিত্তিহীন, এটার জরিয়া আপনার মানুষকে মানুষ বলা যায় না।
ইয়াদ রইব নি? এটার ধরে মানুষকে মানুষ বলা যায় না, বলেতে মানুষের গুণ কিতা, মানুষের গুণ কিতা বলে মানুষের গুণ এগু আমি কইলে আপনারা হয়তো এগু অগ্রাহ্য করে লইতে পারেন। আপনারা বলে তুমি আসলে কইছেন এগু তার মনে হয় ইস্তেহাদ করিয়া কইলেছেন না, আমি আমার পক্ষ তো হইতাম না। মানুষের গুণ কিতা, প্রকৃতপক্ষে কোন গুণে আমরা লাগি মানুষ হওয়া যায়, এখানে আমরা বুঝার দরকার আছেন না? না দরকার আছে। গতিকে মানুষের গুণ হইল ও আল্লাহ রব্বুল আলমিনে বয়ান করিয়া দিতরা, কুরআনে করিমর মাঝে আল্লাহ বয়ান করে দিলেছেন। আল্লাহ রব্বুল আলামিনে ফরমান, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ও মানুষের গুণ আল্লাহ রব্বুল আলামিনে বয়ান করিয়া দিলা যে আমি ইনসান এবং জিন্নাত এই দুই জাতি লাগি আমি সৃষ্টি করছি আমার গোলামির জন্য, আমার ইবাদত উপাসনা করার জন্য। গতিকে মানুষের গুণ হইল ইবাদত উপাসনা, বন্দেগি, ইবাদত, গোলামি, ওখান হইল মানুষের গুণ। যে নমাজি হইব তার মাঝে মানুষের গুণ আছে, যে নমাজি হইব, যে রোজা রাখনে হইব তার মাঝে মানুষের গুণ আছে, যে হজ করনে হইব তার মাঝে মানে ইসলামী অনুশাসন একেবারে ছোট বড় যে আপনার পালনকারী যে হইব ও তার মাঝে আপনার মানুষের গুণ বিদ্যমান আছে। কারণ এবাদতের মানা কিতা? এবাদতের মানা নমাজ, রোজা, হজ, জোগাত এটা তো বটে, এটা ঠিকও আছে, এটা কোনো অসুবিধা নাই। তবে প্রকৃতপক্ষে এবাদতের অর্থ হইল আল্লাহর হুকুম রে মানা, এতে এগু করণীয় আর এগু বর্জনীয়, যে যে কোনো সাইডে হোক ওগুরে মানিয়া নেওয়ার নাম হইল এবাদত। এরে হালাল রে হালাল মানিয়া নিতায়, হারাম রে হারাম মানিয়া নিতায়, জায়েজ রে জায়েজ মানিয়া নিতায়, না জায়েজ রে না জায়েজ মানিয়া নিতায়। বুঝাইছেন আমার কথা এখান? ও মানার নাম হইল এবাদত, এরে এবাদত হওয়া যায় আল্লাহর হুকুম আহকাম রে মানার। তাহলে বোঝা গেল মানুষের গুণ হইল নমাজ, রোজা তাকে শুরু করিয়া হজ, যাকাত যাবতীয় ইসলামী অনুশাসন যা কিছু আছে, এটা আমাদের জীবনের যে কোনো ক্ষেত্রের সাথে তার সম্পর্ক, ওইটা সারা হইল আপনার মানুষের গুণ। এগুলো আল্লাহ বাতলাইয়া দিয়েছেন, এটা মানুষের গুণ। এই সমস্ত যার যার মাঝে পাওয়া যাইব ওগুলা কি মানুষ হওয়ার লাখ, ওগু মানুষ। আর যার মাঝে এটা কোনটা পাওয়া যাইব না, এগু মানুষ হওয়ার লাখ না, এগু পশু হওয়ার লাখ। বুঝছেন নি আপনারা? এগু মানুষ হওয়ার লাখ নাই, মানুষত্ব তার মাঝে নাই, মানুষের গুণ তার মাঝে নাই, তো এগু আপনার মানুষ হওয়ার লাভ নেই, এগু মানুষ হওয়ার লাভ নাই। এই যে মানুষের গুণ, যে মানুষ দুই প্রকার আগে হয়েছি, আর ওই যে মানুষের গুণ যেগু, ও মানুষের গুণ ইগু মানুষের মাঝে কিভাবে সৃষ্টি হয়, এই গুণটা মানুষের মাঝে কিভাবে সৃষ্টি হয়? ওই যে মানবতার গুণ যেগু, মানুষত্বের গুণ যেগু, এই গুণটা মানা আমরা জন্মগত মানুষ নাই, আমরা হইলাম গুণগত মানুষ। যদি হইতাম চাই যে এই গুণ এগু আপনার মানুষের মাঝে পয়দা হয়, এই গুণ এগু মানুষের মাঝে পয়দা হয় যে শিক্ষায়, যে শিক্ষায় এই গুণ ওগু মানুষের মাঝে আপনার পয়দা হয়, ও শিক্ষা ওগু হইল গুণগত শিক্ষা, ঠিক আছে নি? ও শিক্ষা ওগু গুণগত শিক্ষা নাই নে, হ্যাঁ, ও শিক্ষা ওগু হইল গুণগত শিক্ষা। গতিকে মানুষের মাঝে এই গুণ এগু সৃষ্টি করিয়া দিতে পারে একমাত্র কোরআন আর হাদিসে, ঠিক না বেঠিক? আপনারা কিতা হোক, কোরআন আর হাদিস ছাড়া আর কোনটা দিতে পারে নে? পারেনি, মাতো না খানে। কোরআন আর হাদিসে এই আপনার গুণগত শিক্ষা হইল কোরআন আর হাদিসের শিক্ষা, আর ও শিক্ষাই মানুষের গুণ আপনার মানুষের মাঝে সৃষ্টি হয়। আর ও যে সময় সৃষ্টি হইব ওই সময় মানুষকে গুণগত মানুষ বলা যাবে, অন্যথায় এই মানুষের নাম মানুষ নাই, এগুর নাম জানোয়ার, এগুর নাম হাইওয়ান, এগুর নাম পশু, এগুর মানবতার কাতারও নাই। পরিষ্কার কথা, এগুর মানবতার কাতারও নাই। তাহলে গুণগত মানুষ হইতে হইলে শিক্ষার প্রয়োজন। এখন শিক্ষাত গিয়া আপনারা দেহ গেছেন যে কোন শিক্ষা কোন শিক্ষা হইত, বুঝাইছে নি? এখন তো আমি গেলাম গিয়া আরো গুড়াত, আরো গুড়িত গেছি গিয়া। এখন শিক্ষা বর্তমান জগতে শিক্ষার কোনো অভাব আছে নি? মাতো না, শিক্ষার কোনো অভাব আছে নি? কোনো অভাব নাই। কিন্তু ভাই যে কোনো শিক্ষা হয় না এখানে আদর্শ বিবর্জিত যদি কোনো শিক্ষা হয়, সেই শিক্ষাই খুব প্রকৃত শিক্ষা নাই। আদর্শ বিবর্জিত শিক্ষার শিক্ষা বলা যায় না, এগুলো আদর্শ শিক্ষা হইতে পারে না। গতিকে আদর্শ ভিত্তিক সৃষ্টি করিয়া দেয়, এই আদর্শ শিক্ষা কেন পাওয়া যায়? আপনারা হোক এখন কত আপনারা দিতায়, ফয়সালা আপনারা দিতায়। এই যে কোরআন আর হাদিসের শিক্ষা, এই শিক্ষা এগুলো কেন পাওয়া যায়? স্কুলে পাওয়া যায় না, মাতো না, স্কুলে পাওয়া যায় না, কলেজও আছে নি, ভার্সিটিত আছে নি, কোনো শিক্ষিত কেউ রইলে বেজার হইল না, ভার্সিটিত আছে নি, ইউনিভার্সিটিত আছে নি, বিশ্ববিদ্যালয়ত আছে নি, এটা কোনোখানো নাই, নাই তো, নাই নি, এটা তো কোনোখানো নাই, গুণগত শিক্ষা নাই। এই গুণগত শিক্ষা অবিদ্যমান হওয়ার কারণে বর্তমান জগতে যত আপনার অত্যাচার, যত অনাচার, যত দুর্নীতি, যত দর্শন, নারী দর্শন, অসামাজিক কার্যকলাপ যা অনুষ্ঠিত হইতে আছে, এটা আপনার একমাত্র তার কারণ হইল আদর্শ বিবর্জিত শিক্ষার কারণে এই সমস্ত হইতে আছে। ঠিক না ঠিক? আপনারা হোক, গুণগত শিক্ষা অবিদ্যমান থাকার কারণে, কারণ এটা কোনো জিনিস কোনো শিক্ষাগারও গুণগত শিক্ষা নাই। এই কারণে, যার কারণে ধ্বংস, ওই যে দর্শন, যে দর্শনের মশলা দৈনন্দিন আপনারা মোবাইল ফুটেজ দেখরা, আপনারা পত্রিকা আপনারা দেখরাই, পত্রিকা সামনে আনলেও দেখা যায় যে আপনার দর্শনের আসামি আপনার এটা দেওয়া হয়েছে যে সাখানোর কলেজ পড়ুয়া, এগুলো কলেজের পড়ুয়া, আর নাই ভার্সিটির পড়ুয়া, আর নাই হৌ লীগর নেতা, হৌ লীগর উপনেতা, হৌ লীগর হতা হতা হর্তা কর্তা, এই সমস্ত। হাসান আমি চাইতা ঠিক নাই নি? কোনো মোল্লা মুন্সির নাম কোন পর্যন্ত আপনারা পাইছেন নি আজ পর্যন্ত? এই তালিকা তো উঠছে নি, কোনো মেয়াস হল নাম উঠছে নি? উঠছে না। কারণ বুঝবেই নি কিতা লাগে, কিতা লাগে জানো নি? কারণ গুণগত শিক্ষার অভাবে, গুণগত শিক্ষা নাই। বর্তমান জগতে জাগতিক যত শিক্ষা আছে, যে কোনো প্রতিষ্ঠান হোক, ছোট হোক বড় হোক, বিশ্ববিদ্যালয় পর্যন্ত কোনো শিক্ষাগারে গুণগত শিক্ষা নাই। গুণগত শিক্ষার অভাবে আজকে দুনিয়ার এই করুণ দশা, আর কোনটাই নাই। এই করুণ দশা, এটা সারা নির্মূলের জন্য আল্লাহ রব্বুল আলমিনে গুণগত শিক্ষা দিয়া আমার নবীজি লাগি এই দোরা দামে পাঠাইছেন। আল্লাহ নবী ফরমাইন, ইন্নামা বুইস্তু মুআল্লিমা। আল্লাহু আকবার, অত মজার কথা। আমার নবীজি ফরমাইন, আমার মহান আল্লাহ রব্বুল আলামিনে গুণগত শিক্ষা দিয়া, তাই নিজে শিক্ষা দিয়া শিক্ষিত বানাইয়া আর ও শিক্ষার শিক্ষক বানাইয়া আমার এই জোড়া দামে আল্লাহ পাঠাইছেন। সুবহানাল্লাহ, পড়বেন সুবহানাল্লাহ। কি জাতীয় শিক্ষা! গতিকে এই শিক্ষা একমাত্র পাওয়া যায় কওমি মাদ্রাসায়, ঠিক না ঠিক? আপনারা দেখো, কোরআন হাদিসের শিক্ষা, গুণগত শিক্ষা, আদর্শ শিক্ষা। শিক্ষা যদি আদর্শ হয়, শিক্ষা যদি গুণগত হয়, যে গুণগত মানুষ তৈরি হইবা, আছে না মিশা? সত্যিকারের মানুষ তৈরি হইবা। যে গুণগত শিক্ষা যখন আপনার ইসলামী মাদ্রাসা পাওয়া যায়, কোরআন হাদিসের শিক্ষা, যে একমাত্র এখান দ্বিতীয়হীন ভাষায় এই ঘোষণা আপনার জগৎবাসীর সামনে দিতাম পারি যে একমাত্র আদর্শ মানুষ যদি গড়ে তো কওমি মাদ্রাসায় গড়ে, আদর্শ মানুষ যদি গড়ে তো কওমি মাদ্রাসায় গড়ে। কওমি মাদ্রাসা আপনার গুণগত মাদ্রাসা, কওমি মাদ্রাসা আদর্শ মাদ্রাসা, কওমি মাদ্রাসা আদর্শ মানুষ গড়ার আপনার প্রাণ কেন্দ্র, একটা ফ্যাক্টরি হইল কওমি মাদ্রাসা। কওমি মাদ্রাসার আসাতেজায়ে কেরাম শিক্ষক বৃন্দ এই ফ্যাক্টরির তারা কারিগর হল সব, ঠিক না রে? ঠিক আপনারা হোক, এরা কারিগর।
আর যেটা মনে হয় আমার এইটাই আর মাদ্রাসা নিয়ে উপদ্রব করতায়, কওমি মাদ্রাসা ছোট হোক বড় হোক বিষুদ্ধার করতায় আর বিরুদ্ধাচরণ করতায়, বুঝে করিও বুঝে করিও পাপ আছে নিজের দেখি দেখা হয়েছেন কারণ দর্শ হইয়া। আমরা তো এই কারণে হইয়া জগতে যেই সময় গুণগত শিক্ষা বিস্তার পাইছে, দুনিয়ায় তনে কুফুরিয়ে বিদায় নিছে। গুণগত শিক্ষা যে সময় বিস্তার পাইছে, দুনিয়ায় তনে শিরিকে বিদায় নিছে। গুণগত শিক্ষা যে সময় এই জমিনও বিস্তার পাইছে, এই জমিন তনে পৌত্তলিকতায় বিদায় নিছে। চুরি ডাকাতি রাহাজানি হাইজাক অপরাধ প্রবণতা যাবতীয় যত অন্যায় অত্যাচার আছে, এই সমস্ত এই জমিন তনে আপনার পিঠ ফিরাইয়া আপনার বাকি সেটা এই জমিনও আসিল না। আর সারা দুনিয়ার মানুষ এই গুণগত শিক্ষার ছায়া তলে জমিয়া সারা দুনিয়ার মানুষ নবীজির সুহবত ইয়াফতা হইয়া এই সৌভাগ্যবান জাতিতে তারা পরিণত হইছেন, যারা এক সময়ের আপনার আসলা আপনার মুশরিক হল, কাফির হল, যারা আসলা আপনার অপরাধী, যারা যারা আসলা বর্বর বাহিনী, যারা পৌত্তলিক আসলা, তাদের নাম হইছে সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। ঠিক না? ঠিক না? এরা কিতা এরা কিতা সাহাবায়ে কেরাম আগুন সম্পর্কে মাতন। সাহাবায়ে কেরামের সমালোচনাকারী আসেনি না নাই? আর আমার নবীজি ফরমাইছেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। এ দুনিয়াবাসী, এ আমার উম্মত হল, আমার সহচরবৃন্দ, আমার সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, এরা আসমানোর তারকা সদৃশ, এরা প্রত্যেক হইলা আসমানোর তেরা সমতুল্য। তোমরা যে কোনো একজন সাহাবীর যদি পদাঙ্ক অনুসরণ করতে পারো জীবনের প্রত্যেকটা স্তরে প্রত্যেকটা ক্ষেত্রে, তো তোমরা হেদায়েত পাইলিছো বলিয়া আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আমি এই সনদ এবং সার্টিফিকেট আমি দিলাম। বুঝাইছেন কথা? এখন কওমি মাদ্রাসা আপনারা গনিকান্দির মাদ্রাসা পাইছো নি এখন? হ্যাঁ পাইছো নি? গুণগত শিক্ষাগার ঠিক না বেঠিক? গুণগত নি? এই মাদ্রাসা তো না আপনারা বাচ্চা কাচ্চা যারা দিলে আপনারা এরারে আদর্শ বানানির ফ্যাক্টরিত আপনারা ফাটারায়, স্কুলও দেও আদর্শ হইতো নাই, এগুলো অনাদর্শ হইব। হ্যাঁ, ডক্টর আহমদ শরীফে, ডক্টর আহমদ শরীফে ও কথাটা কই আমি শেষ করলিলাম। হ্যাঁ, ডক্টর আহমদ শরীফে কিতা হয়েছে? নাস্তিক নানি, নাস্তিক নানি, আপনারা দেশের নাস্তিক। এ আপনার পড়িছে, এ তো আপনার এই কোনো মুদরসাত পড়িছে না, এ তো পড়িছে স্কুল কলেজ ভার্সিটি পড়িয়া ডক্টর ডিগ্রি লাভ করছে। এখন আহমদ শরীফে মরার সময় কিতা হইয়া মরছিল ইয়াদ আছে নি আপনারা? এ মরার সময় কইছিল যে আমি যে সময় মরি যাই মুখে আহমদ শরীফে, আমি যে সময় মরি যাই মুগি, কারণ গুণগত শিক্ষা তো নাই, আদর্শ শিক্ষা তো নেই আপনার দূরে, ই আলোর চুয়া লাগছে না, ই আলোর চুয়া লাগছে না। আপনার গেছে তো বাতির চুয়া লাগের না নে, মাদ্রাসা তো নেই আপনার ইলমুল ওহি চুয়া আওয়াম হলর গেছে গিয়া পৌঁছে পৌঁছেন না না এর পরশে আমরা হলো আপনার পরশিত হাসান আপনার আগে তা নোলা তো। গতিকে এখন ইগু আপনার ইটার কোনো পরশ পাইছে না। ডক্টর আহমদ শরীফে মরার সময় হয় তার আত্মীয় স্বজন লাগি কইল যে আমি মরি যাওয়ার পরে আমি যে সময় মরি যাইমু তোমরা আমারে গোসল দেওয়াইও না। নাস্তিকে কিতা মাতের হুনুকা কই তোমরা আমারে গোসল দেওয়াইও না, আমি মরি যাওয়ার পরে ওই যে প্রথা অনুসারে মুসলমান হলে কাফন লাগায়, কাফন লাগায়, আমার তোমরা কাফন লাগাইও না, আমার শরীরও কাফন লাগাইও না, আমি মরি যাওয়ার পরে আমার জনাজার নামাজ পড়াইও না, আমি মরি যাওয়ার পরে তোমরা আপনার খবর খবর উপরে এটা তার রাখিও নাই, খবর উপর এটার কোনো হাইসিয়ত নাই, এটার কোনো অস্তিত্ব নাই। তারপরে হাসর নসর বাসর সহ সারার ও স্বীকৃতি জানিয়া দাঁত নিটকাইয়া হচ্ছে না নি খ্রিস্টান হচ্ছে না নি এ আপনার বদমাশ হবি জমিন তুলে বিদায় নিছে, এ আপনার এই মরা মৌতরও বিশ্বাসী নাই, হচ্ছে না নি খাফন দাফনেরও বিশ্বাসী নাই, এ কবরের জগতেরও বিশ্বাসী নাই, বরজখর জগতেরও বিশ্বাসী নাই, এরপরে আপনার পরকাল যে আরেকটা আছে এটার বিশ্বাসী নাই। এটা হয় এটা মুসলমানদের, এটা মুসলমান হল ধর্মান্ধ, এটা আপনার ধর্মান্ধ মুসলমান হলোর আকিদা, এটা আসলে এটা কোনটা নাই, এটা সারার অস্বীকৃতি জানাইয়া এই জমিন তো হে বিদায় নিছে। আচ্ছা আপনারা হোক আছে নাকি কিসের পরিচয় দিল? আর পরিচয় দিল কিতা লাগে? পরিচয় দিল কিসের? এ তো পরিচয় দিল কইল যে এটা কোনটা নাই। আচ্ছা আপনার বাড়ির যদি বড় গরু একটা নাই মহিষ একটা যদি মারা যায়, একটা বড় গরু আর বড় একটা মহিষ ও আর ডক্টর আহমদ শরীফুল খান ওলা বড় গরু এগু যদি মারা যায়, তো এই গরু এগু যে সময় মরব, মরার পরে আপনারা <clears throat> এগুর কাফন লাগাইন নে, কাফন লাগাইন নে, এগুর জনজা পড়েন নে, এগুর জনজাও তো নাই, কাফনও লাগানি নাই, এগুর গোসল দেওয়াইন নে, গোসল দেওয়াইন নে, এগু আপনার নিয়ম অনুসারে এগু কবর দাফন করেন নে, ইলা তো কোনটা করেন না। এগুর আপনার হাসর আছে নে, এগুর নসর আছে নে, এগুর পরকাল আছে নে, এটা কোনটা নাই। তাহলে এই গুণগত শিক্ষা না থাকার কারণে ডক্টর বনে যেতে পারছে, প্রচলিত শিক্ষা অনুসারে এ ডক্টর ডিগ্রি লাভ করতে পারছে, কিন্তু তার পরিণতি হয়েছে আপনার ঘরের বড় বলদ লাখান তার পরিণতি হয়েছে যে বলদ মরি হইলে জেলা এগুর গোসল লাগে না, এগুর খাফন দেওয়া লাগে না, এগুরে আপনার দাফন করা লাগে না, এগুর জানাজার নামাজ পড়া লাগে না। এই বিশ্বাসে আপনার আ বলদ আগুওয়ালা মরছে, এটার বিশ্বাসী হে নাই। এটা হইল কোন কারণে?
কোন কারণে হইল? গুণগত শিক্ষা না থাকার কারণে। ঠিক আছে নি কেন? ঠিক আছে নি? গুণগত শিক্ষা না থাকার কারণে। তাই ভাই কোরআন হাদিসের শিক্ষা হইল আবশ্যিক, অত্যাবশ্যকীয়। আফসোস, আজকে কোরআন হাদিসের শিক্ষা লাগে জাতীয় শিক্ষানীতিটাকে একেবারে আপনার খাটো নজরে রাখিয়া আর জাতীয় শিক্ষানীতি দিগুলাকে ঐচ্ছিক রাখা হয়েছে, আর জাগতিক শিক্ষা লাগে যেটা আপনার আসলে গুণগত কোনো শিক্ষা নাই, আপনার আর ইগু কোনো জরুরিও নাই, এটা কোনটা নাই, ওগুলাকে বাধ্যতামূলক রাখা হইয়া আমরা ইসলামী শিক্ষার আপনার অবমাননা করা হয়েছে। আর আমরা বসবাস করি বর্তমানে পৃথিবীর দ্বিতীয় মুসলিম রাষ্ট্র বাংলাদেশ। এতনে বড় আফসোস আর কিতা হইতে পারে, আপনারা হোক গেছে এতনে আটকেমের বিষয় আর কোনটা হইতে পারে নে, মাতো না মাতো না হইতে পারেনি আর কোনটা। মাদ্রাসা চিনচনে আমি আজকে এক দ্বারা আপনারা লাগি মাদ্রাসা বুঝানোর চেষ্টা করি। আর কওমি মাদ্রাসা, কোরআন হাদিসের মাদ্রাসা আপনারা বুঝছো তো, এখানে আপনার হইল গুণগত মাদ্রাসা আর আপনার গুণগত শিক্ষা, আর গুণগত শিক্ষা দেওয়া হইতে আছে, বন্টন করা হইতে আছে, আর গুণগত আপনারা সন্তান আদি লাগে আদর্শ সন্তান হিসাবে গড়িয়া তোলার ব্যবস্থা আপনারা করিয়া তৈছেন। গতিকে এই মাদ্রাসা আপনার আর আপনার ইগু হইল আপনারা জানো জান তো আরো বেশি মায়া রইত, নবীওয়ালা ঘর তো ইগু নবীর মাদ্রাসা নাই নে, নবীওয়ালা ঘর মায়া আরো বেশি রইত, রইব নি। ও মুসলমান হল যতজন আছো আর মাকির আওয়াজ যত মহিলা হল রয়েছে গিয়া পৌঁছে, যদি কিঞ্চিত মাত্র বুঝাইতাম পারি এই মুহূর্তে ও মাদ্রাসার জন্য মুক্ত হস্তে কিছু চাঁদা দিলেই দেয়, বাক্কার সময় আমি কাটাই দিয়েছি, কিছু চাঁদা দিলেই দেয়। আপনারা বিসমিল্লাহ বিসমিল্লাহ করিয়া হলে আতল আপনার আউগা বা আগে দিয়ে আউগা, আপনার চাঁদা দেও মাদ্রাসার অনেক জরুরিয়াত আছে, চাঁদার অনেক জরুরিয়াত আছে। আপনার ইটা মাদ্রাসা হল আপনার আর ইটা মাদ্রাসা কৌমি মাদ্রাসা, এর মানে হইলে আপনারা পরিচালক, কৌম পরিচালক, আপনারা পরিচালনা করলে আপনার পরিচালনা এটা পরিচালিত সাহায্যে এটা মাদ্রাসা হল চলে। মাশাআল্লাহ আমার উভয়ে দিছেন পাঁচশো টাকা দিছেন, আলহামদুলিল্লাহ বারাকাল্লাহ।